কেমন লাগছে? সেজন্য তোমাকে নিয়ে কিনার পাড়ে বসে আছি, দেখেছো? একদম কিনারায়। আর পাপায় আজানে গোসল করে নিয়ে আসো, ভিজায় না মামি, ভিজায় না, তারপর বাবা তোমাকে নিয়ে যাবে।
আমার কাছে মনে হয় মহান আল্লাহ তাআলা জাফলং শহরটাকে খুব সুন্দর করে বানিয়েছে। Hey everyone, welcome back to my channel. তো আমরা যে রিসোর্টে উঠেছিলাম সেই রিসোর্টের খুব কাছাকাছিই জিরো পয়েন্ট এরিয়াটা ছিল। দেন আমরা রিসোর্ট থেকে এখন একটু এই এরিয়াটা ঘোরাঘুরি করব, একটু গোসল টোসল করব। নদীর ভেতরে আসলে খুবই সুন্দর, আর এই গরমের ভেতরে পানিগুলো ছিল খুবই ঠান্ডা পানি আর কি। একটু পাহাড় ই করে আর কি, পাহাড় পেরিয়ে তারপর আর কি নিচে নদীর কাছে নামতে হয়। আর প্রচুর পরিমাণ পাথর ছিল, আর পানিটা অনেক পরিমাণ ঠান্ডা ছিল, মানে কি বলবো। আর যাওয়ার পথে আপনারা ছোট ছোট অনেক ধরনের স্টল পাবেন, সেখানে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট, চকলেট বিভিন্ন ধরনের বিক্রি করে। তো আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা সব কিছু সব কিছু পারচেস পারচেস করতে পারবেন। দেন আমি আমার বাচ্চাদের জন্য কিছু চকলেট পারচেস করে নিলাম, দেন কারণ ওরা তো খুব চকলেট পছন্দ করে। দেন আমরা গোসল করতে নদীতে নেমে গেলাম। আর পাথরের ঘেরা ছিল, মানে খুব অল্প পানি ছিল, যে কেউ আর কি নামতে পারবে। বাচ্চারাও পাঁচ বছর, ছয় বছর, তিন বছরের বাচ্চারাও কিন্তু নামতে পারবে। খুবই পানিটা ঠান্ডা ছিল, মানে গরমের ভেতরে পানি থেকে উঠতে ইচ্ছা করছিল না। তো আবিদ আজানের পাপা প্রথমে আবিদকে গোসল করিয়ে নিয়ে আসলো, তারপর দেন আজানকে নিয়ে গেল। আর আমি কিনার পাড়ে বসেছিলাম, কারণ দুই বাচ্চা নিয়ে তো আমরা একসাথে গোসল করতে পারবো না। দেন ওদের পাপা ওদেরকে রাখে, দেন আমিও কিছুক্ষণ নদীতে আর কি গোসল করে আসি। খুবই ভালো লাগছিল আসলে, কি বলবো, মানে একদম ইন্ডিয়া বর্ডার তো এটা, একদম ওই পাশে যেগুলো পাহাড়গুলো দেখতে পাচ্ছেন পুরো পাহাড়টাই কিন্তু ইন্ডিয়ার পাহাড়। মানে একদম খুব কাছে চলে গিয়েছিলাম ইন্ডিয়ার, মানে দেখতে খুব সুন্দর লাগছিল। আর ভিউটা জাস্ট অসাধারণ ছিল, মানে কি বলবো, যে কেউ এই ভিউর প্রেমে পড়ে যাবে, এত সুন্দর পরিমাণ ভিউ ছিল। আর পাহাড়গুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর চারপাশে যে ছোট ছোট পাহাড়ের ভিতর বাড়িঘর দেখা যাচ্ছিল, সেটা নাকি ইন্ডিয়ান বাড়ি, ওর পাপা বলছিল। আর খুবই সুন্দর, আমরা একদম পাহাড়ের কাছেও চলে গিয়েছিলাম।
কেমন লাগছে? সেজন্য তোমাকে নিয়ে কিনার পাড়ে বসে আছি, দেখেছো? একদম কিনারায়। আর পাপায় আজানে গোসল করে নিয়ে আসো, ভিজায় না মামি, ভিজায় না, তারপর বাবা তোমাকে নিয়ে যাবে।